একটু জোরে হাততালি দেবেন। আপনাদের এই পত্রিকাটা কোথায় পাওয়া যাবে? আপনাদের এখানকার কোনো বুক স্টলে পাওয়া যাচ্ছে? এখন পাওয়া যাবে আগামী দিনে। আচ্ছা, আন্ডার প্রিন্ট। এটা আজকে উদ্বোধন হলো, এরপরে আমরা এই আপনারা সংগ্রহ করতে পারেন এই অনন্যা একটি পত্রিকা, যেটা স্বপনবাবু উদ্বোধন করলেন। অনেক শুভকামনা রইল অনন্যার জন্য। আরো একবার আপনাদের বলি যে আমার শহর আমার মাটি গর্বের শহর বৈদ্যবাটি, আমার শহর আমার মাটি গর্বের শহর। অনেক ধন্যবাদ। আমাদের পরবর্তী অনুষ্ঠানে আমরা যাচ্ছি। আপনাদের অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।